কালকে একজন বলছিল, Dr Haque আপনি কেমনে একটা পেশেন্ট আসলেই বলেন যে আপনি এই এত কনফিডেন্স পান কোথায়? বললাম যে কনফিডেন্সটা আমি because it's nothing, I have nothing miracle, no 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 জাদু আমার হাতে। It's about the science we apply that we learn from different avenue of the education. And then look at the success. আজকে স্টেজ ফোর ক্যান্সার বলুন, মেজর অটোইমিউন রোগ বলুন, আজকে অটিজম বলুন, আজকে কিডনি ডায়ালিসিস পেশেন্ট বলুন, প্রত্যেকটা মেজর বিষয়ে আমরা যখন এই যে আপনার যে অ্যাপ্রোচটা বলছেন, এই অ্যাপ্রোচ আমরা অ্যাপ্লাই করি উইথ এ হোল ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে, they come back to normal.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রথমত সবাইকে thank you for joining us today. আমি Amrin Khan, your health and life coach, to join Doctor Mojibul Haque.
Yes, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিস আমরিন এবং যারা শুনছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি দুটো অ্যাপ্রোচ কথা বলবো, একটা হচ্ছে প্রিভেনশন, একটা হচ্ছে যে হিলিং, যেটা আপনি বলেছিলেন। তো প্রিভেনশন দিক থেকে প্রতিটা মানুষেরই আজকে প্রিভেনশন প্রয়োজন। তো এই জন্য দেখবেন আমাদের আজকে দেখবেন থ্রি মিলিয়ন ফলোয়ার, তারা কিন্তু সবাই কিন্তু অসুস্থ না, সবাই কিন্তু প্রিভেনশনের জন্য আমাদের কাছে এসছে। তার মানে আপনার শরীরে যে পঞ্চাশ ট্রিলিয়ন কোষ আছে, আপনি এই কোষগুলা কিভাবে আপনি সেভ করছেন তার উপর ডিপেন্ড করছে আপনি কি বাকি জীবনটা কি আপনি শূন্য হাতে জীবন শেষ করবেন, নাকি সাকসেসফুলি আমাদের সাহাবা আমরা যেভাবে সাকসেসফুল মানুষরা জীবন শেষ করে সেভাবে। It totally up to on your hand. এখন আপনি যদি সচেতন না হন, আজকে ঘর থেকে বেরোবেন, এখানে যাবেন, এমন নাস্তা করবেন সেটা হচ্ছে পরোটা, ডিম, ভেরি পয়জনাস। আপনি যদি দুপুরে খেতে যান, আপনি সিঙ্গারা, সমোসা, pasta, you know sandwich, burger খাবেন, very wheat, sugary, saucy, and then colorful dyes and bleach and processed meat and everything, just like trash. If you think about the world, আপনি যেটা বললেন যে মানুষ, everybody is in stress. If you don't fix your stress, if you don't think about what's your destiny, or you are just want to go, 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 go and you know compete with each other, and end of the day you're chasing yourself and then you know killing your nervous system and you know all the adrenal dysfunctions. So if you don't prevent yourself with a food wise, lifestyle wise, you are going to be in a mess. আপনি দেখেছেন আজকে একটা মানুষ বিশ হবে ব্লাড প্রেশার হয়ে যায়, তিরিশ হবে ডায়াবেটিস হয়ে যায়, চল্লিশ হলে তো অনেক রোগ তৈরি হয়ে যায়, আর পঞ্চাশ তো জীবন শেষ, আর ষাট সত্তর তো কোনো রকমে পুরা সমাজের জন্য বোঝা হয়ে সে বেঁচে আছে, আর সত্তর আশি তো মানুষই মনে করে না। সুবহানাল্লাহ, আমার বাবার ছবি আমি বারবার শেয়ার করি এই জন্য যে আমার বাবা যখন আমেরিকাতে প্রথম আসে, আমার বাবা ছাব্বিশটা মেডিসিন খেত, তিনটা ব্লাড প্রেশার মেডিসিন দিয়েও আমি ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারতেছিলাম না। আমার এই বাবা আজকে he ninety five years young man, ওনাকে আমি আস্তে আস্তে মেডিসিন থেকে বের করে নিয়ে আসছি। উনি সুস্থ সবল মানুষ, স্কিন কালার ফিরে আসছে, একদম happy and no disease. I give him stem cell as well, but it's very costly, but আলহামদুলিল্লাহ it worked. তো আমি বলছি যে আমরা সেই জীবন চাই না যে জীবন আমাকে শেষ করে দিবে। যদি অসুস্থ হই, ওকে আপনি মেডিসিন নেবেন, বাট you have a, যেটা আপনি বলছেন, কমপ্লিট হিলিং প্রসেস আসতে হবে, যেটা আমরা আজকে অফার করছি। আপনারা জানেন যে আমি ফিফটিন ইয়ার্স ধরে কেমিস্ট্রি প্রফেসর, হ্যাঁ, University of Houston, downtown, Clear Lake, Lone Star, Saint Jack, এরপর হিউস্টন কমিউনিটি। আমি পাঁচটা ইউনিভার্সিটিতে পড়িয়েছি পনেরো বছর ধরে কেমিস্ট্রি। সো মানে naturopathic functional medicine is not my first priority when I was, you know, my first career. Yes, since my P H D is in medicinal chemistry, my postdoc in medicine, Allah subhanahu wa ta'ala gave me the knowledge of nutrition from Harvard, wellness in Harvard Medical School. So Harvard, Harvard Medical School, medic- medicine postdoctorate, and, and, and in the base, my P H D was in medicinal chemistry. So all together, when I, I took my naturopathic degree, subhanallah, I saw powerful way healing people. হুম কালকে একজন বলছিল, Dr Haque, আপনি কেমনে একটা পেশেন্ট আসলেই বলেন যে আপনি এই এত কনফিডেন্স পান কোথায়? বললাম যে কনফিডেন্সটা আমি because it's nothing, I have nothing miracle, no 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 জাদু আমার হাতে। It's about the science we apply that we learn from different avenue of the education. And then look at the success. আজকে স্টেজ ফোর ক্যান্সার বলুন, মেজর অটোইমিউন রোগ বলুন, আজকে অটিজম বলুন, আজকে কিডনি ডায়ালিসিস পেশেন্ট বলুন, প্রত্যেকটা মেজর বিষয়ে আমরা যখন এই যে আপনার যে অ্যাপ্রোচটা বলছেন, এই অ্যাপ্রোচ আমরা অ্যাপ্লাই করি with the whole integrated approach, they come back to normal, they come back to, অনেকে ডায়ালিসিস থেকে বেরিয়ে আসছে, অটিজম পেশেন্টরা কথা বলছে, আপনার অটোইমিউন রোগগুলো থেকে মানুষের স্বাভাবিক জীবন ফিরে আসছে। হাজার হাজার ডায়াবেটিক পেশেন্ট আজকে ডায়াবেটিস থেকে বেরিয়ে স্বাভাবিক জীবন যাপন করছে, হাজার হাজার blood pressure patient, cholesterol patient. আমরা কি করছি? কেন আমাদের সাকসেস? কেন আজকে এই যে লিভার ডিজিজ গুলা, অর্গান ফেলিয়ার গুলো আজকে পরিপূর্ণ সুস্থ হচ্ছে? অফকোর্স যেটা আপনি বলছেন যে healing inside out, physical and mental and emotional, that people gets back to normal. At the beginning, what we do is see what's going on. What's the medical report telling you that what's the dysfunctions are. It's not that আপনার সবাই কাশি হচ্ছে, সবাইকে আমরা এটা দিচ্ছি। প্রতিটা মানুষ ইউনিকলি স্ট্রাগল করছে। ডায়াবেটিস কিন্তু পাঁচ জনের, কিন্তু পাঁচ জনের ডায়াবেটিস ডিসফাংশন কিন্তু পাঁচ ধরনের ডিসফাংশন থেকে তার ডায়াবেটিসটা হয়েছে। Likewise, someone have autoimmune disease, maybe leaky gut, maybe emotional trauma, যেটা আপনি বারবার এমফাসাইজ করছেন, I really appreciate that. Maybe someone have a huge back trauma on their early life. That's called, we learn from N E T, neuro emotional technique. So we navigate what is the dysfunctions are, then come back to the healing process. What do you do?
First, fix the diet. You have a diabetes, lower the sugar. You have a heart problem, get the whole food diet. You have a liver disease, look at the infection or too much insulin resistance. Look at the organ failure, what's going on? Maybe you have a long-term infection. Maybe you have a huge immune depressed all immune organs. So we navigate down, then tailor into the success by showing the dietary modification based on the situation. Subhanallah, after diet, a lot of people don't get fully successful because they need to understand যে how to eat, how to keep the mental state right. They need to think about how people, যে আপনি দেখাচ্ছেন যে আমাদের মেয়েদেরও এক্সারসাইজ করার প্রয়োজন আছে, exercise, লাইফস্টাইল, sleep and happiness সব মিলিয়ে ডায়েট যখন ইনকর্পোরেট করা হবে তার মধ্যে, then body know how to heal because body is ready to heal. Allah subhanahu wa ta'ala created our body to heal. Allah said in the Quran many many different ways eh, this Quran is Shifa. Why Shifa? Allah Quran বলে দিয়েছে যে তোমরা এই খাবারগুলো খাও, তোমরা যাররা মুখতালেফা, যেটা গ্রো করে এই খাবারগুলো খাও। আমরা করি কি, আমরা প্রসেস করি খাবারটা খাই। আল্লাহ বলছে যে তোমরা ওয়াজালনা সিরাজা ওয়াহাজা, এই সূর্য বানিয়েছে তোমার জন্য আলোকিত করেছি। আমরা সকাল হলে ঘুমাই, বলে জিনিসটা না, সকালে বেরিয়ে যাও, এক্সারসাইজ করো। আল্লাহ বলছে যে ওয়াজালনা নাওমাকুম সুবাতা, এই রাত বানিয়েছি তোমার জন্য আরামের জন্য। না, আমি তো সারা রাত কাজ করি, আমার তো এখন ডায়াবেটিসের কি হবে, আমার তো মেন্টাল অ্যালজাইমার হয়ে গেছে। আপনি তো বানিয়েছেন, টেম্পোরারি কাজ করতে হবে আপনি ঠিক আছে, কিন্তু আপনি সারা রাত কাজ করেন, আপনি অ্যালজাইমার হলেও এখন তো আপনাকে একটু go back to normal. তো এই যে আল্লাহ তাআলা আমাদের সাইন দিয়ে দিয়েছে আমাদের লাইফস্টাইল নিয়ে, ডায়েট নিয়ে। হ্যাঁ, অনেকে সবকিছু করার পরে যখন রোগগুলো এমন পর্যায়ে রোগগুলো চলে যায়, মিস আমরিন, আপনি দেখবেন you can not fix with a diet. সুবহানাল্লাহ, আমাদের ন্যাচারাল মেডিসিন আমরা যে কোম্পানি করেছি গত দশ বছর থেকে, এবারও আমাদের কোম্পানি নাম্বার ওয়ান আমরা অ্যাওয়ার্ড পেয়েছি, নাম ইন্টিগমেটস। প্রত্যেকটা রোগের উপরে আমাদের ইন্টিগমেটস এর ন্যাচারাল রেমেডি আছে। এবং আপনি ডায়াবেটিস বলুন, what diabetes medicine need, diabetes patient need all kind of nutrition, herbs to metabolize sugar, improving liver and pancreas function. I name it, we named it as a sugar balancer. So ডায়েটের পাশাপাশি এটা নেন, it will balance your sugar level. You don't need to rely on the metformin and insulin. So প্রত্যেকটা রোগের উপরে আমার টেন ইয়ার্স যে ফর্মুলেশন করে আমরা বানিয়েছি, যেটা আমি একবার বলেছি, নিউ ইয়র্কে আমরা এবারও ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি যে American number one natural medicine supplement. So এই যে আমাদের সাকসেসটা, আমরা আজকে প্রত্যেকটা রোগের জন্য আমরা সাপোর্ট দিচ্ছি ন্যাচারালি, ওই ডায়েটের পাশাপাশি আমাদের নিউট্রিশনাল হিলিং। এখন অনেকের এরপরে হয় না, আমরা করি কি ওজন থেরাপি দিই, সাপ্লিমেন্টের পাশাপাশি ozone therapy, acupuncture is a Chinese technique, is so powerful. আমেরিকাতে কাইরোপ্র্যাক্টর একটা মেইন স্ট্রিম বলতে পারেন, একটা বেশ government approve adjustment, so powerful. I have a lot of video about that. Lot of people need to clean the colon. I showed many way how to clean your colon so body metabolic system works.
On the top, after trying everything, if you're still struggling, you still you have a organ failure, no supplement is not enough. Then they need stem cell therapy. আজকে আমেরিকাতে গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে যে রিসার্চ বেস, সুবহানাল্লাহ, এটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক দেশে স্বীকৃত। আপনারা আপনাদের বাফালো থেকে আমার অনেক পেশেন্ট নিউ ইয়র্কে এসে স্টেম সেল জন্য আসেন। তো এই জিনিসটা ভেরি পাওয়ারফুল। তো এনিওয়ে, বলছিলাম যে স্টেম সেল আজকে গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে to see how it works. And I we have been applying in Manhattan, Doctor Gibbs and Doctor Michael and Doctor White, আমরা চারজন ডক্টর আমরা এটা নিয়ে কাজ করছি একসাথে একই টিমে। It's so powerful, it's so phenomenal যে একটা অটিজম পেশেন্ট এখন কথা বলা শিখতেছে, they are socializing, they are become so friendly, they are their pickiness, their hyperactivity got back to normal, they improving their understanding and their eye contact থাকতো না, their tantrum ছিল, এগুলো ইমপ্রুভ হচ্ছে। এরপরে যাদের কিডনি ডিজিজ গুলা, there's no hope when they go to you know stage four or five. Stem cell can regrow the kidney cell and then E G F R improve, creatinine got lower.
Yeah, absolutely.
It's so powerful. And autoimmune রোগ যাদের কোনোভাবেই ইনফ্লামেশন কমছে না, লুপাস, হাশিমোটো, ফাইব্রোমায়ালজিয়া, এর জন্য প্রয়োজন হচ্ছে স্টেম সেল। তো সুবহানাল্লাহ, ইটস পাওয়ারফুলি কাজ করছে ইন্টিগ্রেটিভ হিলিং। ওকে, ফি আমানিল্লাহ।
Thank you for everyone joining. Fi amanillah.
সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সেবায় আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় এক কবুল করে এবং সর্বোচ্চ অ্যাবিলিটি দিয়ে আপনাদের এই পথে কন্ট্রিবিউট করতে পারি এবং the end we can achieve pleasure of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দেখ, আমরা সবাই একসাথে জান্নাতের পথে হাঁটতে পারি। এই কথা বলে আজকে শেষ করছি। মাসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে যে এরকম রোগ ফিনিশ হয় আমি জানতাম না। আমি বলতেছি আমার আমার কোনো রোগই নেই।
আমার তো অনেকগুলো রোগ ছিল, আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরও বিভিন্ন সমস্যা হতো আর কি। পরে দেখতেছি যে আমার ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছি, দিনে দিনে ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না, দিন যাচ্ছে আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম হুম
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে সাত দিন থাকেন।
হুম
আমার তিন দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও,
দিয়ে তিন দিন পর থেকে মোটামুটি কন্ট্রোলে চলে আসলো, ইনসুলিন ছাড়াই।
সুগার সুগার চলে আসছে, ইনসুলিন ছাড়াই কন্ট্রোলে।
তারপরে হলো আরো পাঁচ পাঁচ দিন সাত দিন পরে প্রেশারের ওষুধ বাদ দিলাম, তারপরে ডায়াবেটিসের ওষুধ বাদ দিলাম।
হুম হুম হুম
আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, ডায়াবেটিস, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা,
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতেও ইচ্ছা করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে পাঁচ মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি চল্লিশ মিনিট বাসে, চল্লিশ কি এক ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম
হুম।
আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো, আমার এগুলো ব্যথা এখন হয় না।
হুম হুম ও এখন ব্যথা যাবে না।
না, আমার পা যেমন আগে আমি যে এখান থেকে যদি উঠি এভাবে এভাবে ধরতাম, আর ডাক্তার বলতো সবসময় আপনি বেল্ট পরবেন, হ্যাঁ হাঁটতে গেলেও বেল্ট পরতে বলছে। আমার বেল্ট ওইভাবে রাখা আছে, আমার কোনো বেল্ট পরতে হয় না। আমার যে পিএলআইডি যেটা বলে কোমরের, যেটা অপারেশন করতে বলছিল স্যার, সেটা ভালো গেছে।
এখন পিএলআইডি অপারেশন করতে হবে না আর?
আমার ব্যথাই নেই, অপারেশন করবো কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ডায়েটটা ফলো করেছেন না, আর লাইফস্টাইলটা ফলো করেছেন?
হ্যাঁ, জি জি।
আমি বিশ বছর আরো আগে থেকে আর কি, বিশ বছর তারপরও ধরছি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না।
হুম হুম
দুই হাজার বারো সনে এমন আমার অবস্থা হয়েছে, আমি স্কয়ার হসপিটালে ভর্তি। তারপরে ওই আপা আমাকে বাসায় গেলাম, দেখলাম একটা যে লিঙ্ক পাঠাইছে, লিঙ্কে দেখলাম যে স্যারের নাম, তা আমি খুঁজলাম, আমি টিভিতে সার্চ দিলাম, একের পর এক দেখতে দেখতে আমি সেদিন থেকে একটা কোলেস্টেরল ওষুধ খেয়েছি।
আর খান নাই আর?
না না না, আমি বাদ দিয়েছি। স্যার আপনি বলছেন যে কোলেস্টেরল ওষুধ খেলে আমি ট্রিটমেন্ট করব না, তা আমার ইচ্ছা আছে আপনার এখানে ট্রিটমেন্ট করার।
না, আমার ট্রিটমেন্ট কাজ হয়। হ্যাঁ হ্যাঁ,
তারপর ইউটিউবে পাচ্ছি একের পর এক, একের পর এক। আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই। স্যার বলছেন যে অর্ধেক লেবু খেতে, যাদের আলসার গ্যাস্ট্রিক আছে। আমি পুরাটাই খাচ্ছি।
আর সমস্যা হচ্ছে না, আপনি আলসারের কোনো নামগন্ধও নাই।
না না না, আল্লাহর রহমতে না, নামগন্ধও নাই।
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
হুম বলো, আমি তো অনেক বলেছি, আপনি বলেন দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে বিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম। তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওটা আমার বারণ থাকে।
হুম হুম। এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম না।
হুম হুম হুম
আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আপনি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে।
আচ্ছা।
তো ওই মেডিসিন দেওয়ার পর দেখা গেছে যে আমি মানে ওইগুলো ফলো করতেছিলাম, আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ।